কাঁচা ইলিশের টেস্টই আলাদা। কড়াইতে আমি কাঁচা ইলিশ দিয়ে আজকে দুর্দান্ত স্বাদের একটি রেসিপি তৈরি করব। এই রেসিপি থাকলে গরম ভাতের সাথে অন্য কোনো পদের আর দরকারই পড়বে না। নমস্কার বন্ধুরা, নতুন আর একটা রেসিপিতে সকল বন্ধুদের স্বাগত। কাঁচা ইলিশ দিয়ে সম্পূর্ণ নতুন স্বাদের একটি রেসিপি তৈরি করব। আর এই ভিডিওটি আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আর এখন আমি মূল রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমে ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি, আর আমি এখানে নিয়েছি ইলিশ মাছ, ভালো করে ধুয়েও নিয়েছি। আর সবার প্রথমে আমি কড়াইতে ইলিশ মাছ দিয়ে দেব। তেল ছাড়াই কিন্তু প্রথমে ইলিশ মাছগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখনও গ্যাসের ফ্লেমটাকে অন করিনি। সবকটা ইলিশ মাছ এক এক করে দেওয়া হয়ে গেলে তারপরে আমি এর মধ্যে দেব পরিমাণ মতন স্বাদ অনুযায়ী নুন। মাছ অনুযায়ী দু চামচ নুন দিলাম। তারপরে দেব দু চামচ হলুদের গুঁড়ো। আর এখন দেব সর্ষে লঙ্কা বাটা। আমি সর্ষে আর লঙ্কা শিলে বেটে নিয়েছি, আপনারা চাইলে মিক্সিং জারেও বেটে নিতে পারেন। আর এবারে আমি দেব পরিমাণ মতন সর্ষের তেল। তো বন্ধুরা, ইলিশ মাছ যদি এইভাবে রান্না করা হয় তাহলে খেতে খুবই ভালো লাগে। আপনারা বাড়িতে যদি রান্না করে দেখেন তাহলে বুঝতে পারবেন এর টেস্টটা কতটা হবে, সেটা আমার আর বলার দরকার পড়বে না। সর্ষের তেল দেওয়ার পরে এবারে আমি মাছগুলোকে খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। সব মশলা দিয়ে মাছগুলোকে এপিট ওপিট খুব ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। মাছগুলো খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। মাছগুলো মাখানো হয়ে যাওয়ার পরে এবারে আমি এর মধ্যে দেব মশলার বাটিটা ধুয়ে সামান্য একটু জল। তারপরে আমি দিচ্ছি এর ওপরে কয়েকটা কাঁচা লঙ্কা। আর এইবারে আমি গ্যাসের ফ্লেম অন করে দিয়েছি। তারপরে আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ইলিশ মাছ রান্না করে নিচ্ছি। দুই থেকে তিন মিনিট সময় ধরে এক পিঠ রান্না হওয়ার পরে আমি এখন আর এক পিঠ উল্টে দিচ্ছি। আর এইভাবে মাছগুলোকে খুব ভালো করে সাঁতলে নিতে হবে। মাছগুলো যাতে কড়াইতে লেগে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে, সেই জন্য সামান্য একটু জল দিয়ে দিতে হবে।
ইলিশ মাছ খুব নরম হয়, সেই জন্য আমি মাছগুলোকে খুব সাবধানে উল্টে দিচ্ছি যাতে মাছগুলো ভেঙে না যায়। সব কটা মাছ উল্টানো হয়ে গেছে আর এখন সাতলানো মোটামুটি হয়ে গেছে মাছ। তারপরে আমি এর মধ্যে দেব সামান্য একটু জল, হাফ কাপের মতন জল দিচ্ছি। জলের পরিমাণটা একটু কম করেই দিতে হবে। মাছে জল দেওয়ার পরে মাছগুলোকে এখন হালকা করে একটু নাড়িয়ে দিচ্ছি। আর এবারে আমি একটা ঢাকনা দিয়ে মাত্র দু থেকে তিন মিনিটের জন্য ঢেকে রেখে দিলাম। তারপরে আমি ঢাকনাটা সরিয়ে নিলাম। আর এবারে দেখা যাচ্ছে মাছ পুরোপুরি রান্না হয়ে গেছে। আর এটা আমরা সবাই জানি ইলিশ মাছ রান্না হতে বেশি টাইম লাগে না। রান্না পুরোপুরি হয়েই গেছে। আর এখন আমি এর ওপর থেকে ওয়ান টেবিল স্পুনের মতন কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। কাঁচা সর্ষের তেল দিলে খেতে খুবই ভালো লাগবে আর গন্ধটাও খুব সুন্দর আসবে। তারপরে আমি ওপর থেকে দুটো কাঁচা লঙ্কা দিলাম আর তৈরি হয়ে গেল আজকের এই কাঁচা ইলিশ মাছ রান্না। আর বন্ধুরা, রেসিপি যদি ভালো লাগে ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন, কেমন হয়েছে সে বিষয়ে কমেন্ট করে জানিয়ে দেবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর ভিডিওটিকে যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই Tiyasha food house পেজটিকেও ফলো করে দেবেন। আর আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এছাড়া ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।